আসসালামু আলাইকুম viewers, welcome back YouTube channel and Facebook page. চলে আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে। আজকে কিন্তু অফার প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে সুন্দর সুন্দর কটনের ড্রেসগুলো। এগুলো কিন্তু সবার আগে প্রাইসটাই বলে দিচ্ছি, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা কালেকশন, তিনটা কালার হবে, তিনটা কালারই খুব সুন্দর। তো সবার আগে ইয়েলো কালারটা দিয়ে শুরু করছি। খুবই সুন্দর, আপনার জরি সুতার কাজ দেখতেই পাচ্ছেন, আর পুরোটা বডি এবং ওনাটাও কাজ হবে। অর্ডার করার সিস্টেমটা হচ্ছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। অথবা আপনারা সরাসরি দেখতে চাইলে Eastern Mallika Elephant Road Sharee vision দোকানে চলে আসবেন, একের উনত্রিশ নম্বর দোকান। তো এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর হান্ড্রেড পার্সেন্ট। জামার ফ্রন্ট সাইডটা দেখা গেছে ঠিক মতো। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ফ্রন্ট সাইডটাও দেখাচ্ছে খুব সুন্দরভাবে। অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের যে বুকের কাজটা, জরি সুতার কাজ এবং আপনার মিনারেল ওয়ার্ক ইয়া করা আছে, কাজ করা আছে। খুব সুন্দর পুরোটা বডিটাই কিন্তু আপনার কাজ থাকবে এবং নিচে গর্জিয়াস একটা কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটা সেম টু সেম হবে এবং হাতার কাপড় কিন্তু সম্পূর্ণভাবে আলাদা দেওয়া থাকবে। হাতা কি সুন্দরভাবে একটা লেস দেওয়া আছে, খুবই সুন্দর একটা কালেকশন। তো দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেবেন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইস। এবং আপনার জরি সুতার কাজটা দেখতেই পাচ্ছেন, দেখেন খুবই অসাধারণ একটা কাজ। প্রাইসটাও কিন্তু রিজনেবল। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইস। আর ওনার দেখেন খুবই সুন্দর, প্লাস নামাজি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অসাধারণ একটা ওড়না, খুবই বড় নামাজি একটা ওড়না। ওড়নাটাও কিন্তু আপনার কাজ করা দেখতেই পাচ্ছেন, জরি সুতার কাজটা খুবই সুন্দরভাবে দেওয়া আছে। এগুলো কিন্তু আপনারা যেমনি ইচ্ছা সেমনি ইউজ করতে পারবেন। ড্রেসটা আমি আবার দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা কালেকশন। দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেবেন। পুরোটা ওড়নাটাই কিন্তু আপনার এরকম জরি সুতার কাজ দেওয়া থাকবে। তো এটা কালার আরও দুইটা আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা ম্যাজেন্টা কালার, এই একটা পেস্ট কালার। ফার্স্টে দেখালাম ইয়েলো কালারটা। অর্ডার করার সিস্টেমটা হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করবেন, এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা খুব সুন্দর। পুরোটা বডি কিন্তু আপনার জরি সুতার কাজ দেওয়া থাকবে, নিচের থেকে একবার নিচ, ওপর থেকে একবার নিচ পর্যন্ত। দেখেন খুব সুন্দরভাবে দেওয়া আছে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, প্যানেলটাও কিন্তু খুব সুন্দর আছে দেওয়া এবং ব্যাক সাইডটা খুবই সুন্দর একটা প্রিন্ট এবং হাতার কাপড় সম্পূর্ণ আলাদা। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হাতার জন্য থাকবে। আর এটার কাপড়টাও কিন্তু free size hundred percent soft কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আড়াই গছের সালোয়ার কাপড়, আর ওড়নাটা হচ্ছে পাঁচ হাত ওড়না, খুবই নাম বড় একটা ওড়না, নামাজি একটা ওড়না। ওড়নাটা পুরোটা ওড়নাই কিন্তু আপনারা গর্জিয়াস একটা কাজ পেয়ে যাবেন। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রিটেল প্রাইস। যারা হোলসেল নিয়ে আমাদের থেকে বিজনেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারের সাথে যোগাযোগ করে, এই নাম্বারে যে নাম্বারটা আমি দেখাই দিচ্ছি, এই নাম্বারটার সাথে যোগাযোগ করে আপনারা হোলসেল প্রাইসটা জানতে পারবেন। রিটেল প্রাইসটা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো লাস্ট একটা ম্যাজেন্টা কালার আছে, এই কালারটা খুলে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রিটেল প্রাইস। হোলসেল নিয়ে বিজনেস করতে চাইলে যোগাযোগ করতে হবে আমাদের নাম্বারটায়। এই নাম্বারটা হচ্ছে এই যে এইটা।
প্রাইসটা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পুরোটা মানে বডিটাই কিন্তু কাজ করা, নিচেও কিন্তু আপনার সুন্দর একটা কাজ পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। হান্ড্রেড পার্সেন্ট কটনের ড্রেস, বুটিক্সের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। দেখেন ব্যাক সাইডটার কাপড় ফ্রি সাইজ হবে এবং হাতার কাপড় কিন্তু সম্পূর্ণভাবে আলাদা দেওয়া থাকে, আলাদা দেওয়া থাকবে। এবং আড়াই গজ সালোয়ার কাপড়টা, আর ওড়নাটা হচ্ছে নামাজি বড় ওড়না। এই দেখেন আড়াই গজ হবে, কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হয়ে যাবে। আর ওড়নাটা দেখেন বিশাল বড় নামাজি ওড়না। তো এগুলো অর্ডার করার জন্য তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেবেন ঢাকা এবং ঢাকার বাইরে। দেখেন ওড়নাটা কিন্তু আপনি খুবই সুন্দরভাবে একটা কাজ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনি পুরোটা ওড়নাটাই কাজ হবে, জরি সুতার কাজ। প্রাইসটা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রিটেল প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখনও যারা ইউটিউব চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই নাম্বারটা আপনার অর্ডার করার সিস্টেম, অর্ডার করে নেবেন ঢাকা এবং ঢাকার বাইরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।